অত্র মাদ্রাসার মেশকাত জামাতের ছাত্র ভাই, ভাই মোহাম্মদ সানাউল্লাহ। অত্র মাদ্রাসার মেশকাত জামাতের ছাত্র ভাই, ভাই মোহাম্মদ সানাউল্লাহ। তারপর প্রস্তুত থাকবেন মেশকাত জামাতের ছাত্র ভাই মোহাম্মদ ইসমাইল হুসাইন, মোহাম্মদ ইসমাইল হুসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على رسوله من لا نبي بعده. أما بعد، فقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. অর্ধকাল ঐতিহ্যবাহী তারাকান্দি জামিয়া হুসাইনিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজ বার্ষিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট আছে বাংলার দূর দূরান্ত থেকে এলেম পিপাসার ছাত্র ভাইরা। আজ আপনারা সবাই অবগত আছেন যে জামিয়ার পক্ষ থেকে আমাকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ বিজয় ও মুক্তির পথ। উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূল তোমাদের জন্য রহমত স্বরূপ। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলগণকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আগমন ঘটান। মুহতারাম হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালামের পর থেকে 570 সাল পর্যন্ত যখন নবী রাসূলগণদের কোনো আগমন ছিল না, যখন কোনো মুমিনগণদের আগমন ছিল না, মুহতারাম হাজিরিন, তখন তাদের জীবনে নেমে এসেছিল অন্ধকার ছায়া। তাদের যুগটা ছিল আইম্মায়ে জাহিলিয়াতের যুগ, যে যুগের মধ্যে মানুষদের আচার ব্যবহার ছিল পশুর মতো, যে যুগের মধ্যে কন্যা সন্তানকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলা হতো, সেই যুগের মধ্যে আল্লাহ তাআলা সেই অন্ধকার যুগকে আলোতে পরিণত করার জন্য তোমার নবী, আমার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেন। মুহতারাম তার আগমনের সুসংবাদ সারা মক্কাবাসী নয়, সারা মদিনাবাসী নয়, গোটা আরববাসীর কানে পৌঁছে যান। মুহতারাম হাজিরিন, তখন জালেমদের সিংহাসন থরথর করে কাঁপতে লাগলো। সে সময়টা ছিল 12 রবিউল আউয়াল, রোজ সোমবার, সুবহে সাদিকের পূর্বে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ বিজয়, মক্কা বিজয় মুক্তির জন্য দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর কত কষ্ট মুজাহাদা করেছেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল তায়েফবাসীর কাছে রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম তাদের জীবন দিয়েছেন। আজ আমরা বাংলার বুকে কালিমার পতাকা এমনি ভাবে পাই নাই, সেই কালিমার পতাকা আমরা টাকা পয়সার বিনিময়ে আনি নাই, সেই কালিমার পতাকা আমরা ধন সম্পদের বিনিময়ে আনি নাই, সেই কালিমার পতাকা আমরা এনেছি আল্লাহর রাসূলের রক্তের বিনিময়ে এবং সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে। মুহতারাম হাজিরিন, কুরআন কি বলেছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। কুরআন কি বলেছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন। কথা বলেন, কথা বলেন। কুরআন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্বের জন্য রহমত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।